বেআইনিভাবে গাছ কাটা চলছে, অথচ সাংবাদিকরা সেখানে পৌঁছে সেই দৃশ্য ক্যামেরাবন্দি করতে গেলে মেজাজ হারাচ্ছেন তারা, নানা রকমের টাল বাহানা।
আছে এখানে?
তুমি আমাকে ক্যামেরা করছো কেন?
আমি গাছ কাটার কি আছে
বলতে পারবো না কে আছে।
জানেন না?
তুমি আমাকে ক্যামেরা করছো কেন?
জিজ্ঞাসা করছি তো কে গাছ কাটার আছে।
হুগলির গোঘাট দু নম্বর ব্লকের পশ্চিমপাড়া অঞ্চলের শান্তিপুর এলাকার ঘটনা তুলে ধরছি। অভিযোগ, সেখানে পুকুরের পাড়ে একের পর এক গাছ কেটে নেওয়া হচ্ছে। পঞ্চায়েত প্রধান বলছেন সব নিয়ম মেনে হচ্ছে, টেন্ডারটা পুকুর পাড়ে হয়েছে, মানে ক্যামেরার সামনে বলতে গেলে কোনো রকমই প্রশ্নের উত্তর দিয়ে বেরিয়ে আসা যায় এমন চেষ্টা চলছে। এত তাড়াতাড়ি উত্তর দিচ্ছেন যে কি বলতে গেলে কি বলবেন, যেন বেফাস মন্তব্য সামনে চলে আসবে এই আশঙ্কা করছেন তারা। ব্যাপক চাঞ্চল্য এই ঘটনায়, যেখানে সারাক্ষণ বলা হচ্ছে গাছ লাগান প্রাণ বাঁচান, সেখানে বেআইনিভাবে গাছ কাটা হচ্ছে কেন, এ প্রশ্ন তুলছে নিউজ Bangla Disha.
গাছ কাটা হচ্ছে, অভিযোগ উঠছে পঞ্চায়েতের ওই পুকুর পাড়ে অংশ ছিল এবং সেই অংশ বাদ দিয়ে বিনা টেন্ডারে গাছগুলোকে কাটা হচ্ছে, কি বলবেন?
যে গাছগুলো যে শান্তিপুর এলাকায় যে ওখানে কল্লোল পুকুর বলে নাম, যে গাছগুলো কাটা হচ্ছে ওখানে মোটামুটি পঞ্চায়েত কিংবা ওখানের হচ্ছে ক্লাব আর চাষিদের মানে পাট রয়েছে, তিনটে পাট। ওখানে চাষিরা অলরেডি ওরা পারমিশন ওরাই করিয়েছে, ওরাই করেছে। এবার এখানে আমি পারমিশন যে কাগজপত্র তাতে আমি সই করেছি। হুম, সই করে এবারে ওনারা যে পারমিশন করিয়েছে টেন্ডার করে, আর এই সকলে হয়েছে, ওরও কাগজপত্র রয়েছে। সে আমাদের স্যার একটা অঞ্চলে চার্জে রয়েছেন, উনি আজকে আসেননি। হ্যাঁ,
তো অভিযোগ উঠছে যেহেতু পঞ্চায়েতের অংশীদারিত্ব ছিল তাহলে তো পঞ্চায়েতে টেন্ডার হওয়ার কথা, সে টেন্ডার কিন্তু হয়নি।
টেন্ডার হয়েছে, টেন্ডারের কাগজপত্র রয়েছে, এখন ওইটা আমরা একদিন দেখাবো আপনাদেরকে। হ্যাঁ,
পঞ্চায়েতের নোটিশ বোর্ডে তো টেন্ডারের কোনো নোটিফিকেশন নেই,
না সেটা স্যার একদিন আসেননি। হুম, পুকুর পাড়ে পুকুর পাড়ে ধরুন হয়েছে কিংবা এবারে কাগজপত্র এখানেও রয়েছে আমাদের।
সেটা কি করে সম্ভব হয়?
আর যে দরখাস্ত যেভাবে আবেদন করে চাষিরা গাছ ফাছ কাটে সেই সকল প্রসেস মেনেই হয়েছে লাইনে।
কিন্তু কোনো পঞ্চায়েতের তো অংশীদারিত্ব ছিল, যেহেতু পঞ্চায়েতের অংশীদারিত্ব, পঞ্চায়েতের নোটিশ বোর্ডে কোনো নোটিফিকেশন নেই, নোটিফিকেশন বাদ দিয়ে কি করে টেন্ডার হয়?
চা
এবং টেন্ডার কোথায় হয়েছিল?
টেন্ডার হয়েছে পুকুর পাড়েই হয়েছে। এবারে ও কাগজপত্র আসছে আমাদেরও, এবারে নোটিশ বোর্ডে টাঙানো হয়নি, এটা এটা
কিন্তু
কাগজপত্র বর্তমানে এখন আপনাদের কাছে আছে?
বলছেন। হ্যাঁ, কাগজপত্র রয়েছে, একদিন আপনাদেরকে দেখাবো। স্যার তো নেই আজকে।
পুকুরের গাছ কাটা হয়ে গেছে, কাগজ পরে দেখাবেন বলছেন, এটা কিভাবে সম্ভব?
এইটা এখন স্যার স্যারের কাছে রয়েছে তো, আলমারিতে রয়েছে। স্যার আজকে আসেননি, চার্জে রয়েছে অন্য পঞ্চায়েতে, সেখানে রয়েছেন উনি।
বিনা নোটিশেই তাহলে টেন্ডার হয়েছে।
নোটিশ বোর্ডে কোনো নোটিশ নেই।
হ্যাঁ, সে সেইটা বলতে পারেন।
আপনার নাম দিদি?
অনিমা রুইদাস, পশ্চিমপাড়া অঞ্চলের প্রধান অনিমা রুইদাস।
প্রধান।
একটা গাছ কাটতে গেলে পাঁচটা গাছ লাগাতে হয়।
হুম।
পঞ্চায়েত কোথায় গাছ লাগিয়েছে? কোথাও লাগিয়েছে গাছ?
গাছ লাগানো চলছে, গাছ যেথায় যা লাগানোর প্রসেস আছে সেরকমভাবে তো গাছ লাগানো চলছে। যেথায় জায়গা রয়েছে, আমাদের ভেস্টের যে জায়গা রয়েছে, গাছ লাগানো হয়েছে বর্ষাকালে, তারপরে আরও লাগানোর চেষ্টা চলছে।
কতগুলো গাছ লাগানো হয়েছে? কতগুলো গাছ লাগানো হয়েছে?
মানে ধরুন তিন চারশো এরকম তো লাগানো হয়েছে, এর থেকেও বেশি পরিমাণে বর্ষাকালে লাগানো হয়েছে গাছ।
কিন্তু ওই পুকুর পাড়ে প্রায় দু হাজারের ওপর গাছ আছে।
যে পুকুর পাড়ে যে গাছ কাটা হচ্ছে, কত গাছ বিক্রি হয়েছে?
যে গাছটা বিক্রি হয়েছে দু হাজার, বাকিটা দু হাজার তিনশো সতেরো না কত মোটামুটি একটা ওরকমই হবে। আছে কাগজপত্র আছে সব এখানে।
তাহলে দু হাজার গাছ কাটলে তাহলে কত হাজার গাছ বসাতে হবে? একটা গাছে যদি তিনটে গাছ বসাতে হয়,
গাছ দিচ্ছে তো যেখানে যেই পরিমাণে যে সিস্টেমে গাছ আসছে লাগানো হচ্ছে, কাজ চলছে।
কিন্তু যে গাছগুলো কাটা হচ্ছে তার পরিবর্তে কোথায় বসানো হয়েছে?
এখানেই ধরুন এখানে আমাদের জায়গা রয়েছে, এখানে লাগানো হয়েছে কিছু, কিংবা এবারে আমার ওখানে সেই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ওখানে হয়েছে, ওখানেও কিছু গাছ লাগানো হয়েছে আমাদের।
কাজ কি বক্তব্য তো ঠিক নেই,
হ্যাঁ,
আপনি বলছেন যে তিন চারশো পিস গাছ লাগানো হয়েছে পঞ্চায়েতের তরফ থেকে, তাহলে দু হাজার পিস গাছ কাটার অর্ডার দিলেন কিভাবে?
কাজ তো নেই, তোমার বক্তব্য করতে পারো।
এবারে ওখানে গাছগুলো লাগানো রয়েছে, চাষিদের ক্ষতি হচ্ছে, ওনারা এবারে জোর করে আবেদন আবেদন করেও কিন্তু ওরা বারবার পঞ্চায়েতে আসছিলেন যে গাছগুলো কাটার জন্য ওনাদের ফসলের খুব ক্ষতি হচ্ছে। হ্যাঁ, তার জন্য খুব বয়স্ক বয়স্ক চাষিরা ওনারা এসে আমাদের আমাকে অনেক রকমভাবে উনি ওনারা বলেছেন যে আপনি গাছগুলো কাটিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। হ্যাঁ, কেননা প্রচুর ক্ষতি হচ্ছে, ওই জন্য গাছগুলো পুকুর পাড়ে মানে সব গাছগুলো কাটার ব্যবস্থা করা করা হয়েছে।
কত টাকা টেন্ডার হয়েছে গাছে?
কত টাকা টেন্ডার হয়েছে কাগজপত্র দেখি না, একদিন দেখে আপনাদেরকে সব বলবো।
এখন আপনি কিছুই জানেন না এই ব্যাপারে।
জানি না নয়, যে এখানে আমাদের পঞ্চায়েতে ধরুন পঞ্চায়েতে যেটা আমাদের পার্ট সেই সেই প্রসেসই মানে দিয়েছে।
আপনি প্রধান, আপনার কাছে কোনো নথি নেই?
রয়েছে স্যারের কাছে রয়েছে, স্যারের কাছে, স্যারের যে কাগজটা দিয়েছে এখন আপাতত স্যারের কাছেই রয়েছে, দিয়েছে।
তাহলে সেটা দেখাচ্ছেন না কেন? স্যারের কাছে বলছেন, আপনার কাছে কি কোনো নথি নেই? পুরোটা কি আপনাকে বাইরে রেখে করানো হচ্ছে?
না না না, বাইরে রেখে নয়, আমিও জানি। এবারে যেটা আমাদের ধরুন পঞ্চায়েতের যেটা আমাদের পারে না সেইটা আমাদের পঞ্চায়েতে দিয়েছে ওনারা।
মানে যে আপনার আপনারা টেন্ডার করেছেন, কোনো নোটিশ নোটিশ বোর্ডে টাঙাননি, উইদাউট নোটিশেই আপনারা টেন্ডার করেছেন।
নোটিশ করা হয়েছে, এবারে ওখানে।
এই নোটিশ বোর্ডে নেই, দেখে নিই, তোরা তুলে নিয়েছি তারা।
আপনার নাম?
চলো,
অনিমা রুইদাস।
করে দিয়েছি।
কোন দায়িত্বে আছে?
হুম।
কোন দায়িত্বে আছে?
পঞ্চায়েত, পঞ্চায়েতের প্রধান,
প্রধান? কোন অঞ্চল?
পশ্চিমপাড়া অঞ্চল।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.